Hello, আসসালামু আলাইকুম। আজকে নবম দশম শ্রেণীর নয় দশ এগারো করব। তার আগে দেওয়া আছে এটা হচ্ছে তুলে নেই। আমি দেওয়া আছে সব তুলে নিয়েছি। দেওয়া আছে A plus B plus C সমান nine, A B plus B C plus C সমান thirty one, A square plus B square plus C square মান নির্ণয় করতে হবে। এটা কিন্তু ওই যে বর্গ নির্ণয় সূত্র থেকে চলে আসছে। A plus B plus C whole square সমান সমান A square plus B square plus C square plus two into two A B two B C plus two C. এখান থেকে কিন্তু তিনটা সূত্র হয়। এখন এখান থেকে এই সূত্রটা হবে। সো কি হবে আমাদের এইটা মাইনাস এইটা। সো আমি এখন সূত্রটা লিখি। সূত্র হবে A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. আমার দেওয়া আছে উপর ভিত্তি করে হচ্ছে সূত্রটা আমরা করব, অথবা এখান থেকে আমরা সূত্র তিনটা বানাতে পারি। একবার এটুকের মান, একবার এটুকের মান, একবার হচ্ছে two into A B plus B C plus C এর মান। এভাবে তিনটা সূত্র, একটা সূত্র থেকে তিনটা সূত্র বের করতে পারি। এখন আমি মান বসাবো nine square minus two into এটুকের মান হচ্ছে থার্টি ওয়ান, একাশি, আর এখানে কত হবে দুই একে দুই, তিন দুগুণ হচ্ছে বাষট্টি। একাশি থেকে বাষট্টি বাদ দিলে কত হবে উনিশ। এটাই হচ্ছে অ্যান্সার। সেমভাবে আমি দশ নম্বর করব, দেওয়া সেটা তুলে নিচ্ছি আগে। এখন আমি হচ্ছে দশ নম্বরটা করবো। দেওয়া আছে A square plus B square plus C square সমান nine, A B plus B C plus C সমান এইট। তাহলে A plus B plus C whole square মান নির্ণয় করে। এটা হচ্ছে মেইন সূত্র, এটা একদমই সহজ। জাস্ট আমি মান বের করবো, এরপরে একটা লাইন বেশি করব, তারপরে হচ্ছে অঙ্ক হয়ে যাবে। A square plus B square plus C square plus two A B two B C plus two C হচ্ছে সূত্র। আমরা মানটা পরে বসাবো। A square plus B square plus C square plus এখান থেকে টু কমন নিব, A B plus B B C plus C A হবে। এখন আমরা মান বসাবো, কি হবে মান? এটার মান হচ্ছে নাইন প্লাস, সরি স্কোয়ার দিই কেন, এইটুকুর মান হচ্ছে nine plus two into A B plus B C, এগুলোর মান হচ্ছে আট। সো নাইন প্লাস আট দুগুণে ষোলো, নাইন ষোলো হচ্ছে পঁচিশ, এটা হচ্ছে অ্যান্সার। এখন আমি এগারো নম্বর করব। এগারো নম্বর করার জন্য হচ্ছে আমি রাশি তুলে দিছি A plus B plus C সমান C six, A square plus B square plus C square সমান চোদ্দো। কিন্তু এখান থেকে মান বের করতে হবে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. কিন্তু এখানে একটা দুইটা মান আছে, আমাদের আরও একটা মান আছে A B plus B C plus C A. এখন আমাদের ওই মানটা বের করে নিতে হবে ওই সেম সূত্র দিয়ে। এখন আমি কী লিখবো, আমরা জানি এই অঙ্কটা একটু ইম্পর্টেন্ট আছে, সো ভালো মতো একটু খেয়াল করে দেখবেন সবাই। A square B square plus C square সমান কি হবে? A plus B plus C minus two into A B plus B C plus C. এটা কিন্তু আমরা জানি, মানে এইটুকু সূত্র থেকে আমরা জানি। এখানে হোল স্কোয়ার আবার সরি, বা এখন মান বসাবো, এটুকুর মান হচ্ছে চোদ্দো, এটুকু মান হচ্ছে six square minus two into A B plus B C plus C A, বা চোদ্দো সমান ছত্রিশ minus two into A B plus B C plus C A, ছয় ছয় ছত্রিশ হয়ে গেল। এখন আমরা মান বের করতে হবে কার, আমাদের মান করতে হবে হচ্ছে এইটুকু, এই যে এইটুকু A B plus B C plus C, এখানে আমি পুরোটুকু এই পাশে নিয়ে আসবো আর এটা হচ্ছে ওই পাশে নিয়ে যাবো। তাহলে কি হবে, তখন কিন্তু চিহ্ন চেঞ্জ হবে না, তখন যখন পুরোটুকু নিয়ে আসবো তখন চিহ্ন চেঞ্জ হবে না। বিসি প্লাস সি এ সমান চোদ্দো, এখন মাইনাস টু থাকবে, এখানে প্লাস ছিল ওই পাশে গেলে ছত্রিশ প্লাস মাইনাস হয়ে যাবে, বিসি প্লাস সি এ সমান চোদ্দো মাইনাস ছত্রিশ, চোদ্দো থেকে ছত্রিশ বাদ দেওয়া যাবে, যাবে কিন্তু মাইনাস লিখতে হবে। সি প্লাস সি এ সমান চোদ্দো থেকে ছত্রিশ বাদ দিলে কত থাকে আমাদের, বাইশ, মেবি বাইশ থাকে, হ্যাঁ বাইশ, কিন্তু মাইনাসে বাইশ থাকে, মাইনাস বড় চিহ্ন, ওই ওই পক্ষ থেকে মাইনাস বাদ দিব, বা আমরা এরকম করতে পারি A B plus B C plus C A minus বাইশ বা মাইনাস ভাগ মাইনাস টু, এটা গুণ আকারে ছিল টু আর এখানে মাইনাস টু সহ। এখন কি হবে, অতএব A B plus B C plus C A সমান মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেলো বাইশ, এর মধ্যে দুই এগারো বার চার ছয় এগারো। এখানে আমরা একটা দুইটা তিনটা মান পেলাম। এখন লিখবো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কি, A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এটা কিন্তু একটু ইম্পর্টেন্ট আছে, আবারও বললাম, বা সবাই একটু ভালো মতো বুঝে করে নেবেন। এখানে সূত্র বসাবো, সূত্র কি, A A minus B whole square, প্রত্যেকটাতে একই সূত্র বসাবো। তাহলে A square minus two A B plus B square, same এখানেও A square minus two A B plus B square plus এখানেও same A square minus two A B plus B square. এখন এ স্কোয়ার কয়টা, A square plus B square plus C square কয়টা আছে এটা আমরা দেখবো। এখন এ স্কোয়ার একটা আর একটা, তার মানে কি two A square plus B square, এগুলো টু বি স্কোয়ার হবে প্লাস টু সি স্কোয়ার হবে।
তারপরে minus two A B two B C two C A, তো minus two A B minus two B C minus two C A হবে। এরপরে এইটুকের মধ্যে থেকে টু কমন নেব, এইটুকের মধ্যে থেকে টু কমন নেব আমি, A square plus B square plus C square, কারণ হচ্ছে এটুকুর মধ্যে টু আছে তাই যে কমন যায়, এখানে তো মাইনাস টু কমন নিলে কী হবে এ বি প্লাস, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হবে B C plus C A. এই যে এইট মানটা কিন্তু এখানে থেকে নিয়ে আসতে হবে, এই জন্য হচ্ছে মানটা বের করা। টু ইন্টু এইটুকুর মান দেওয়া আছে চোদ্দো, ব্র্যাকেটই দেই, মাইনাস টু ইন্টু এটুকুর মান দেওয়া আছে হচ্ছে এগারো, চোদ্দো দুগুণে আটাশ মাইনাস বাইশ, আঠাশ থেকে বাইশ বাদ দিলে হয় হচ্ছে ছয়। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।